বুঝতে পারছেন? আর মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে গিয়ে কি বলছে? ও বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এই করছে। আমি আপনাদের বলে যাচ্ছি, ইটাহারের মানুষকে বলছি, আচ্ছা আপনি টাকা নিয়েছি আপনাদের কাছে প্রমাণ নেই তো আছে, কিন্তু অনেকে বলছে টাকা নিয়েছে। যে বলছে টাকা নিয়েছে নিশ্চিতভাবে তার কোনো ভালো যোগাযোগ আছে, হতে পারে শুভেন্দু অধিকারীর সাথে ফেস টাইমে কথা বলে, বুঝতে পারছেন কি বলছি, কার কথা বলছি? ফেস টাইমে কথা বলে। আজকের পর থেকে ইটাহারে যদি বলে আইএসএফ বিজেপি দালাল, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এ করছে, দল করছে, আপনারা কি বলবেন? আমি বলে যাচ্ছি, আমি আপনাদের বলে যাচ্ছি, এদিকে তাকান, এদিকে তাকাতে হবে। বলে যাচ্ছি, আমি প্রকাশ্য বলে যাচ্ছি, বিজেপি যদি আমাকে টাকা দেয় আমি টাকা নেবো। এত মানুষ সাক্ষী আছে, এত মানুষ সাক্ষী আছে, নেবো। তবে হ্যাঁ, যে ভাই যে বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে তাকে আমি 90% টাকা ফেরত দিয়ে দেবো, 10% টাকা আমি আমার পার্টি চালাতে খরচ করবো। ঠিক আছে? আমি প্রকাশ্য বলছি ভাই, যে আমার গলা কেটে দিয়েছে, যে আমাকে দেশ থেকে তাড়াবার প্ল্যান করছে, সে আমাকে আবার টাকা দেবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আইএসএফ বিজেপির কাছ থেকে টাকা নিয়ে পার্টি চালাচ্ছে, তাহলে কি বলবে? আপনিও কিছু পার্সেন্টেজ পেয়ে যাবেন ওর কাছ থেকে। আমি 10% নেবো ভাই। যদি আমাকে 100 টাকা বিজেপির কাছ থেকে ব্যবস্থা করে দিতে পারে, আমি 10 টাকা নেবো, আর যারা ব্যবস্থা করে দেবে তাদেরকে খুশি মনে আমি 90 টাকা দিয়ে দেবো। এত বড় কথা বলে গেলাম। তাহলে যদি আজকের পর থেকে কেউ বলে, উত্তর দিতে পারবেন তো তাদেরকে? বলে তো ব্যবস্থা কর, ভাইজান বলেছে তো, ভাইজান তো অন ক্যামেরা বলছি ভাই, তো রেকর্ড হচ্ছে তো, দেখি কেমন ব্যবস্থা করতে পারে। যারা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া হাজার হাজার কোটি টাকা সম্পত্তি লুট করে নিচ্ছে, সে আবার নওশাদকে টাকা দেবে। আর যারা আমার মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে আমার গুরুদুয়ার, আমার গির্জা, আমার জাহের থান, গরম থান, আমার জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আমাকে বেনাগরিক করার চেষ্টা করছে, আমাকে শোষণ করার চেষ্টা করছে, নাচ লোকপটের মাধ্যমে আমাকে শোষণ করার চেষ্টা করছে, জ্যোতিবাবুর ভাষায় সেই বর্বরদের আমি সাথ দেবো? এত খারাপ সময় আমার এসে দাঁড়িয়ে। তাই বন্ধুগণ, ফাঁদে পড়ার দরকার নাই, চোখ কান খুলে রাখুন। অনেকে বলি আজকে আপনারা বলুন, আজকে আপনারা পাশে ছিলেন বলে এটা করতে সম্ভব হচ্ছে, জানতে পারলেন তো কিছু কথা নতুন নতুন, মানে আমি ঘুম ভাঙ বলে বেড়াচ্ছি, গুগলে সার্চ করে পেয়ে যাবে। যা কথা বলছি, এখানে তো অনেক অ্যাডভান্স ছেলে আছে, তারা গুগলে সার্চ করুন, নাহলে চ্যাট জিপিটি কে প্রশ্ন করলে উত্তর দিয়ে দিচ্ছে তো, সবটা সঠিক হয় নাকি একটু ভেরিফাই করে নেবেন। আমি ওদের বদনাম করছি না, ভেরিফাই করে নেবে যে চ্যাট জিপিটি বলেছে মানে 100% অথেন্টিক, এ আমি বিশ্বাস করি না। যাক, আমি আবার ফিরে আসি। আজকে আমরা ওয়াকফ নিয়ে এটা বললাম।